স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি কাঞ্চন পরি। ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে লন্ডনে অনুষ্ঠিত হতে যাওয়া বৈঠক রাজনৈতিক সংকট কাটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে ব্রিফিংয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ কথা বলেন। সংস্কার ইস্যুতে মির্জা ফখরুল বলেন, টিকমার্ক দিয়ে রাজনীতি হয় না। আরও বলেন, কেয়ারটেকার সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন প্রায় অসম্ভব। এছাড়া ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব বলেও মনে করেন বিএনপি মহাসচিব।
এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে আপনার কি, যদি সব কিছু সঠিকভাবে চলে তাহলে নিঃসন্দেহে এটা একটা টার্নিং পয়েন্ট হতে পারে। কারণ বর্তমান যে সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস, তিনি দেখা করবেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি দল চালাচ্ছেন দীর্ঘদিন ধরে এবং রাজনীতিতে প্রধান কেন্দ্রবিন্দু হয়ে আছেন বাংলাদেশে, আমাদের ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে একটা প্রধান ভূমিকা পালন করেছেন, তার সঙ্গে আপনার সাক্ষাৎ হওয়াটা এটা একটা বড় ইভেন্ট বলে আমি মনে করি।
জুলাই গণহত্যা মামলায় বেশি নাম থাকায় তদন্তে বিঘ্ন ঘটছে। মামলা বাণিজ্য ও দুর্নীতির সঙ্গে জড়িত কাউকে ছাড় নয় বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে গাজীপুরে গাছা থানা পরিদর্শন শেষে তিনি আরও বলেন, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগে যে সকল পুলিশ কর্মকর্তা বরখাস্ত হয়েছিল, তদন্ত করে তা বিবেচনা করা হবে।
দশজন পনেরো জনের নাম দিচ্ছেন, দুইশো আড়াইশো বেনামি লোক দিচ্ছেন। এই জন্য কিন্তু ইনভেস্টিগেশনও দেরি হয়ে যাচ্ছে। এর ভিতরে অনেক দোষী আছে, অনেক নির্দোষী লোকেরও আপনার সে আসামি করে দিচ্ছে। এই জন্য কিন্তু ইনভেস্টিগেশন দেরি হচ্ছে। এই জন্য আমরা দেখব যে দোষী তারা আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো, যে নির্দোষ সে যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই ব্যবস্থা আমরা করব।
পবিত্র হজ পালন শেষে দেশে ফিরছেন বাংলাদেশের হাজিরা। তিনশো উনসত্তর জন যাত্রী নিয়ে সৌদি এয়ারলাইন্সের প্রথম ফিরতি হজ ফ্লাইটটি সকাল দশটা বাহান্ন মিনিটে বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানায়, হাজিরা যেন দ্রুত ও নিরাপদে বের হতে পারেন সেজন্য বাড়ানো হয়েছে জনবল ও হেল্প ডেস্ক। ব্যবস্থাপনায় ছিল নজরদারির বিশেষ ব্যবস্থা। সাতাশি হাজার একশো সাতান্ন বাংলাদেশি হজযাত্রী এবছর হজ করেছেন। দশ জুলাই পর্যন্ত চলবে ফিরতি ফ্লাইট।
সৌদি অংশের ব্যবস্থাপনাও ভালো ছিল এবং বাংলাদেশ সরকারের পক্ষ থেকে যেসব ব্যবস্থাপনা ছিল সেটাও অত্যন্ত সন্তোষজনক ছিল।
আমি যেভাবে গেছি আল্লাহ তাআলা আল্লাহর কাবা ঘর দেখার লাগিয়া, অন্য জনটা আল্লাহ তাআলা আনা আনা এই কাবা ঘরটা দেখার লাগিয়া।
সৌদি সরকার আমাদের জন্য এত সুন্দর পদক্ষেপ নিচ্ছে, আমরা আসলে সব হাজিরা খুব সুন্দরভাবে সুষ্ঠুভাবে সবকিছু করতে পারছি।
সীমান্তে আবারও পুশিন। এবার দিনাজপুর ও ঠাকুরগাঁও দিয়ে বিশ জনকে ঠেলে পাঠালো বিএসএফ। গভীর রাতে বিরল উপজেলার এনায়েতপুর সীমান্ত দিয়ে তেরো জনকে পুশিন করে বিএসএফ। পরে বিজিবির টহল দল তাদের আটক করে। এর আগে গেল উনত্রিশে মে একই সীমান্ত দিয়ে এগারো জন নারী সহ তেরো জনকে পুশিন করা হয়েছিল। এদিকে মধ্যরাতে পীরগঞ্জ উপজেলার সীমান্ত দিয়ে বিএসএফ সাত জনকে পুশিন করলে তাদের আটক করে বিজিবি। আটকদের মধ্যে রয়েছে দুই নারী, দুই পুরুষ ও তিন শিশু। আটকদের নাগরিকত্ব যাচাই বাছাই চলছে। কুড়িগ্রামে টানা বর্ষণ আর উজানের ঢলে নদ নদীর পানি বাড়ছে। জেলার কয়েকটি স্থানে ভাঙন তীব্র আকার ধারণ করেছে। ব্রহ্মপুত্র, ধরলা, দুধকুমার সহ কয়েকটি নদ নদীর পাড়ের মানুষ খোলা আকাশের নিচে বাস করছে। কিছু জরুরি কাজের অনুমতি মেলায় ভাঙন প্রতিরোধে দ্রুতই কাজ করা হবে বলে জানাচ্ছে পানি উন্নয়ন বোর্ড।
কুড়িগ্রামে ব্রহ্মপুত্র, ধরলা ও দুধকুমার নদীর পঞ্চান্ন কিলোমিটার এলাকায় পানি উন্নয়ন বোর্ডের কাজ চললেও বর্ষণ আর উজানের ঢলে ভাঙন তীব্র আকার ধারণ করেছে। জেলার উলিপুর উপজেলার বেগমগঞ্জ, রাজারহাট উপজেলার গতিয়াশাম, রৌমারী উপজেলার হবিগঞ্জ বাজার, সুখের বাতিরচর সহ বেশ কয়েকটি এলাকায় ভাঙন দেখা গিয়েছে। ভাঙনের শিকার মানুষ বসতবাড়ি ও আসবাবপত্র অন্যত্র সরিয়ে নিলেও স্থায়ী বাসস্থানের ব্যবস্থা না থাকায় পড়েছেন দুশ্চিন্তায়।
ঘর তোলার মতো জায়গা নাই, গাছের নিচে আমরা আশ্রয় নিতেছি, ছেলে সন্তানগুলো লেখাপড়া করবে এই ব্যবস্থা নাই।
থাকার কোনো জায়গা নাই। এইটুক জায়গার মধ্যে এই যে কুচি ছাবড়া টাবড়া তুলে আসি।
জমা জমি ছিল সে সব ভাঙ্গা গেছে, এখন ঘর তোলার মতো কোনো জায়গা নাই। সরকার যদি কিছু সাহায্য করে আমাদের, তাহলে একটু আমরা বাঁচবো।
দুর্গতদের অভিযোগ, সম্পদ রক্ষায় বিভিন্ন দপ্তরে যোগাযোগ করেও ফল মিলছে না।
এই ভাঙন রোধের জন্য আমি সরকারের বিভিন্ন দপ্তরে গেছি, পানি উন্নয়ন বোর্ড, জেলা প্রশাসকের কাছে, ইউএনওর কাছে, কোনো ব্যবস্থা নেই।
এ অবস্থায় ভাঙন তীব্র আকার ধারণ করেছে জানিয়ে প্রতিরোধে কাজ করা হচ্ছে এমনটাই বলছে পানি উন্নয়ন বোর্ড।
বাজেট চাহিদা প্রেরণ করেছি ভাঙনের তথ্য ছবিসহ। এর মধ্যে কিছু কিছু জায়গায় আমরা জরুরি কাজের অনুমোদন পেয়েছি, যেগুলো খুব শীঘ্রই শুরু হবে। এর বাইরেও ধাপে ধাপে আমরা জরুরি কার্যক্রমের মাধ্যমে সেই ভাঙনগুলো রোধ করব।
দ্রুত ভাঙন প্রতিরোধে কার্যকর ব্যবস্থা নেবে কর্তৃপক্ষ, দাবি এলাকাবাসীর। D B C news desk.
সুনামগঞ্জের তাহিরপুরে পর্যটন এলাকায় উচ্চমাত্রার গান বাজনায় ক্ষতিগ্রস্ত হচ্ছে হাওরের জীববৈচিত্র্য। ঈদের ছুটিতে শত শত নৌকায় চলা শব্দে অতিষ্ঠ স্থানীয়রা। পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, প্রশাসনের নীরবতায় এমন পরিস্থিতি।
এটি ট্যাকেরঘাট শহীদ সিরাজ লেক এলাকা। দিনে দুপুরে নৌকায় জেনারেটর চালিয়ে সাউন্ড বক্সে উচ্চ স্বরে বাজানো হচ্ছে গান, আর এর সাথে তরুণদের এমন উচ্ছ্বাসে কেঁপে উঠছে আশেপাশের এলাকা।
আমি বক্স নিয়ে আইছি বাজার থেকে, তারপরে এরা সবাই আইছে, আনন্দ ফুর্তি করতেছে, মানে এই অনুষ্ঠান সুন্দর হইতাছে।
শুধু এ নৌকায় নয়, ঈদের ছুটিতে বিনোদনের জন্য আসা শত শত নৌকায় বাজছে সাউন্ড বক্স। এতে টাঙ্গুয়ার সহ আশপাশের হাওরের পাখি এবং জলজ প্রাণীদের প্রজনন এবং বসবাসে বিঘ্ন ঘটছে।
দিনে রাতে উচ্চ শব্দের গান বাজনায় অতিষ্ঠ এলাকাবাসীও। তারা বলছেন, এমন শব্দে শিক্ষার্থীদের পড়াশোনা সহ ব্যাহত হচ্ছে স্বাভাবিক কার্যক্রম।
তারা পরীক্ষায় প্রস্তুতি নিতে পারছে না শুধুমাত্র এই ভীষণ আওয়াজের কারণে।
পর্যটকরা আসবেন, বেড়াবেন, কিন্তু পরিবেশ যেন আমার অক্ষত থাকে, মানুষের যেন ঘুম হারাম না হয়।
এখানে শব্দ দূষণ হচ্ছে, বাচ্চাদের পড়াশোনার জন্য খুবই মানে ক্ষতি হচ্ছে।
তাদের খাবারের বিভিন্ন উপকরণ বা যে বর্জ্য আছে এগুলো কিন্তু আমাদের নদীতে ফেলাইতেছে।
এ নিয়ে প্রশাসনের নীরবতাকেই দুষছেন পর্যটন সংশ্লিষ্টরা।
এটা তো আমার দায়িত্ব না, এটা আইন প্রশাসনের দায়িত্ব। তো আইন প্রশাসন যে সময় স্পিকার বাজে এই সময় আইন প্রশাসনের লোক আসে নাই। এই এলাকার মানুষ রাত্রেও ঘুমাইতে পারে না, দিনের বেলা বাচ্চা কাচ্চা লেখাপড়া করতে পারে না, শুধু স্পিকারের কারণে।
পর্যটকদের নিরাপত্তায় টহল কার্যক্রমের পাশাপাশি উচ্চ শব্দে গান বাজালে সতর্ক করছে পুলিশ।
আমরা সবসময় এখানে টহল রাখি, যখন দেখি যে কোনো নৌকায় উচ্চস্বরে গান বাজানো হচ্ছে তাদেরকে আমরা ওয়ার্নিং দিই এবং আইনের আওতায় আনার চেষ্টা করি। এটা যদি বন্ধ না হয় আমরা আরও পরবর্তীতে অন্য ব্যবস্থা নিব।
এদিকে সোমবার তাহিরপুর উপজেলা প্রশাসনের ফেসবুক পেজে জানানো হয়, টাঙ্গুয়ার হাওরে পর্যটকবাহী হাউসবোট এবং লোকাল বোটে উচ্চ স্বরে গান বাজানো নিষেধ। D B C news desk.